সেবকের কাছে ধস, ক্ষতিগ্রস্ত শিলিগুড়ি কালিম্পং যাত্রীবাহী গাড়ি, বন্ধ শিলিগুড়ি থেকে সিকিমগামী দশ নম্বর জাতীয় সড়ক। সোমবার সেবকের কাছে ধস, আর ধসে ক্ষতিগ্রস্ত শিলিগুড়ি কালিম্পং যাত্রীবাহী গাড়ি। এরপরেই বন্ধ হয়ে যায় বাংলা সিকিম লাইফ সাইন দশ নম্বর জাতীয় সড়কের ওপর দিয়ে যান চলাচল। জানা গিয়েছে, এদিন সকালে একটি যাত্রীবাহী গাড়ি কালিম্পং থেকে শিলিগুড়ির উদ্দেশ্যে আসছিল। ঠিক তখনই সেবকের বাঘপুলের কাছে পৌঁছতেই যাত্রীবাহী গাড়িটির ওপর ধস পড়ে। এই দেখে তড়িঘড়ি গাড়িতে থাকা যাত্রী থেকে শুরু করে চালক কোনো মতে গাড়ি থেকে বেরিয়ে যায়। ধস এতটাই ছিল যে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে যাত্রীবাহী গাড়িটি। এই দেখে তড়িঘড়ি স্থানীয়রা খবর দেয় পুলিশ প্রশাসনকে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় সেবক ফাঁড়ির পুলিশ এবং প্রশাসনিক আধিকারিকরা। পুলিশ সূত্রে খবর, ধসের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে যাত্রীবাহী গাড়িটি। তবে এই ঘটনায় কোনো হতাহতের খবর নেই বলে।
कसैलाई केही थाहै छैन। हेर्नुहोस्, नभए त खबर दिनुपर्ने हो कि यो बाटो नहिँड्नु, यहाँनिर यस्तो भइरहेको छ भनेर खबर दिनुपर्ने। अब यत्रो मान्छे कोही सिलिगुडीबाट आउँदै होला, कोही एर ढुङ्गा झरेछ, हेर्नु त कत्रो। ल अब आज चाहिँ मेरो कालिम्पोङ क्यान्सलै भयो है, ल क्षमा गरिदिनु होला।